সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সামনেই তো ভাইফোঁটা, তো ভাইফোঁটায় এরকম একটা সিম্পল মিষ্টি তৈরি করে নিতে পারলে কেমন হয় বলুন তো? এরকম ছানার পায়েস আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন বাড়িতে মাত্র দশ মিনিটে। ছানার পায়েস তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছিলাম চিনি। এখানে আমি একশো গ্রাম চিনি কড়াইতে দিয়ে দিলাম। গরম কড়াইতে দিয়ে ক্যারামেল হতে দেবো চিনিটা। তো চিনিটা এখানে দিয়ে প্রথমে কিন্তু নাড়াচাড়া দিতে লাগবে না। প্রথমে এইভাবে আস্তে আস্তে যখন চিনিটা একটু কালারটা চেঞ্জ হতে থাকবে তখন কিন্তু নাড়া দিতে হবে। নাড়া দিয়ে ভালো করে কিন্তু চিনিটাকে মিশিয়ে দিতে হবে। চিনিটা যখন সুন্দরভাবে ক্যারামেল তৈরি হয়ে যাবে তখন এখানটায় অ্যাড করতে হবে আড়াইশো এমএল দুধ। এখানে আমি আড়াইশো এমএল দুধ অ্যাড করে দিলাম। এখানে কিন্তু চিনিটার যে ক্যারামেলটা তৈরি হয়েছিল ক্যারামেলটা এরকমভাবে জমে যাবে, এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটা আস্তে আস্তে কিন্তু গলে যাবে। তো যতক্ষণ ক্যারামেলটা গলছে ততক্ষণ আমি এখানটায় একশো গ্রাম পনির ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছানার ব্যবহারও করতে পারেন, কিন্তু ছানা তৈরি করতে একটু সময় লাগবে, তাই আমি এখানে একশো গ্রাম পনির গ্রেট করে নিচ্ছি। এবার ভালো করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটাকে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। দু চামচ গুঁড়ো দুধ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানটায় যে গ্রেট করা পনিরটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার গ্রেট করা পনিরটা দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে তলায় কোনোভাবেই ধরে না যায়। ঠিক এরকম যখন মাখা মাখা হয়ে আসবে তখন একটু এলাচ গুঁড়ো দিয়ে ফিনিশ করবেন। এখানটায় কিন্তু আমাদের একেবারেই তৈরি ছানার পায়েস। খুব অল্প সময়ে খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু এই পায়েসটা তৈরি হয়ে যায়। বিশ্বাস করুন, ভাইফোঁটাতে কিন্তু এই মিষ্টিটা দিলে কিন্তু দারুণ হবে। তো এই ছিল ছানার পায়েস রেসিপি একদম শর্টকাটে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে জানাই দীপাবলির এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।